আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে কাঁকরোল দিয়ে ভর্তা তৈরি করব, আর এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন অবশ্যই। এখানে আমি পাঁচ ছয়টার মতো কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো এভাবে চার ফাল করে কেটে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়ে তাতে আমি পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। চুলাতে আমি বসিয়ে দিয়েছি। আর কাঁকরোলটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে কাঁকরোলটা আমি ভালোভাবে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মিডিয়াম আছে, পাঁচ সাত মিনিটের মতো ভেজে নিয়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন ওই কড়াইয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ সয়াবিন তেল। দিয়েছি ছয় সাতটার মতো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভেজে এখন এটাকে আমি তুলে নিব। এরপর মরিচ তুলে নিয়ে এখানে দিয়ে দেবো রসুন। আমি এখানে দুটার মতো রসুন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো পেঁয়াজ। এগুলো এখন অল্প পরিমাণ আমি ভেজে নিব, খুব বেশি ভাজবো না, সামান্য একটু পরিমাণে ভেজে এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো।
টমি, ঠিক করে পেরেছো না যাবে।
আপনারা চাইলে পেঁয়াজটা পুরোপুরি ভেজেও নিতে পারেন।
অসাধারণ।
আমি এখানে পেঁয়াজ আর রসুনটা পুরোপুরি ভেজে নিয়ে নিই।
আরে একদম চিৎকার করতে ওখানে শব্দ ঘুমাচ্ছে।
এখন এটাকে চুলা থেকে আমি নামিয়ে নেব।
বাইরে গিয়ে চিৎকার করে আয়। অনেকটা কাজ ঠিক মতো করতে পারে না, এখন আপনি চিৎকার করতে বাইরে। টমি, ঠিক করে পেরেছো না হাতুড়িটা।
অনেকেই জানে না বন্ধুরা কাঁকরোল দিয়ে ভর্তা খাওয়া যায়। যারা কখনো খাননি তারা বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে এমন একটা রেসিপি। এখন শুকনো মরিচে আমি লবণ দিয়ে ভালোভাবে ভাত দিয়ে ভেঙে নিচ্ছি। এখানে শুকনো মরিচে কিন্তু লবণ দিলে শুকনো মরিচটা ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল, আর তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এই কাঁকরোল যারা খান না বা কাঁকরোল খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার বাড়িতে ভর্তা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার, খালি মুখেই শেষ হয়ে যাবে এমন একটা রেসিপি। এখন আমি এখানে কাঁকরোল দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে এটা বাটনাতেও বেটে নিতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এই হলো আমার কাঁকরোলের ভর্তা রেসিপি। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।